প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সমসাময়িক এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের পেশাদারিত্বের বিষয় নিয়ে একটা কথা বলবো। সেটা হলো বর্তমানে এই সম্প্রতি বেশ দুই একদিনের মধ্যেই পুলিশ সপ্তাহ, জাতীয় পুলিশ সপ্তাহ উদযাপন হয়ে গেল। দর্শক, এই পুলিশ সপ্তাহ কিন্তু পুলিশ ডিপার্টমেন্টে ব্যাপক একটা ভূমিকা পালন করে, ব্যাপক একটা উৎসাহ, উদ্দীপনা এবং তাদের পেশাদারিত্বের ক্ষেত্রে বিশেষ একটা দক্ষতা তাদের মধ্যে উজ্জীবিত করে এবং সেটা তাদের পেশাদারিত্বের মধ্যে বিশেষ ভূমিকা রাখে। তো এই পুলিশ সপ্তাহ আসলে বিশেষ কিছু ক্রাইটেরিয়ার উপরে ভিত্তি করে তাদেরকে পুরস্কারটা পুরস্কারে ভূষিত করা হয়। কেউ আপনার পিপিএম বার পায়, কেউ আপনার পিপিএম সেবা, পিপিএম সাহসিকতা, আরও অনেক বিষয় আছে। তারপরে বিপিএম বার পায়, বিপিএম সেবা, বিভিন্ন বিষয়ে তারা পুরস্কারটা ভূষিত করে। তো এই পুরস্কারটা ওই ডিপার্টমেন্টের পেশাদারিত্বের জন্য বিশেষ অবদান রাখে এবং সেই সেবাটা আমরা আসলে দোরগোড়ায় আমাদের জনগণের মাঝে পৌঁছে আসে। এই এটা আসলে চমৎকার একটা বিষয়। এই আইডিয়াটা এনেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো ছিয়াত্তর সালে তিনি প্রথম এটা চালু করেছিলেন যে পুলিশ সপ্তাহের মাধ্যমে পুলিশকে উজ্জীবিত করা, তাদের পেশাদারিত্বের বিষয়ে বিশেষ ভূমিকা রাখা। এই বিষয়টা যদি অন্য অন্য ডিপার্টমেন্টে একেবারে সমভাবে সুন্দরভাবে যদি উদযাপিত হয়, প্রত্যেকটা ডিপার্টমেন্ট হতে পারে, ডাক্তারি ডিপার্টমেন্ট, ডক্টর অর্থাৎ স্বাস্থ্যসেবা খাতে, ব্যাংকিং খাতে হতে পারে, এরপরে আপনার শিক্ষা সেক্টরে হতে পারে, এরকম প্রত্যেকটা সেক্টরেই কিন্তু আপনার এই ভূমিকাটা অর্থাৎ এই সপ্তাহটা উদযাপন করা যেতে পারে। ঠিক ওনারা যেভাবে করছেন সেভাবে করা যায়। পাশাপাশি কি আপনার পুরস্কারে ভূষিত করে সারা দেশ জানবে, সারা দেশ জানবে যে তিনি এই বিষয়ে বিশেষ ভূমিকা রেখেছেন। সেক্ষেত্রে আসলে সবাই উৎসাহিত হবে। আমরা যারা বিভিন্ন পেশায় আছি, আমাদেরও আমরা আমাদের পেশাদারিত্বের প্রতি বিশেষ যত্নশীল হব। জনগণ জানবে, দেশ জানবে, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী জানবেন যে আমরা আসলে এই বিষয়ে আমরা বিশেষ ভূমিকা রেখেছি। এবং এই পেশাদারিত্বের যে এই পদকগুলো, যে পদকগুলো দেয়া হবে, সেই পদকগুলো আমাদের পরবর্তীতে প্রমোশন হোক অর্থাৎ পদোন্নতির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখবে। এটা যদি হয় তাহলে আসলে দেশ থেকে দুর্নীতির মাত্রাটা অনেক অংশে কমে আসবে, এটা বলে আমি আমরা বিশ্বাস করি। আমাদের ডিপার্টমেন্ট, আমরা যারা আছে, এই চ্যানেল যারা আমরা পরিচালনা করি, আমার সাথে যে আছেন দর্শক, দুর্নীতি তো কমবেই, পাশাপাশি তাদের মধ্যে ভালো কাজ করার উদ্দীপনা, উৎসাহ এগুলো বেরিয়ে আসবে। তো আসলে এবং এই ওনাদের এই ভালো কাজের উদ্দীপনা উৎসাহের মাধ্যমে কি হবে, দেশ এগিয়ে যাবে, তারপরে আপনার দুর্নীতি কমে যাবে এবং মানুষ আসলে সত্যিকারের সেবাটা পাওয়া শুরু করবে। দর্শক, আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে এবং আপনি যদি মনে করেন যে আসলে এই বিষয়গুলো যৌক্তিক, তাহলে অবশ্যই আপনি ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।